সীমান্তে বিএসএফ কিছু করলে তা প্রতিহত করতে বিজিবি প্রস্তুত আছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বিকেলে পিলখানায় বিজিবির পক্ষ থেকে জুলাই বিপ্লবে আহতদের পুনর্বাসন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের একথা বলেন উপদেষ্টা। এ সময় পাঁচ আগস্টের পরে ক্যান্টনমেন্টে অবস্থান করা ছশো ছাব্বিশ জন ফ্যাসিস্টের সহযোগী কিভাবে সীমান্ত পার হয়ে ভারতে গেল তা স্পষ্ট করার আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ।
আমি রাজনীতি করি না।
দ্রুততম সময়ে পিলখানা হত্যাকাণ্ড মামলার নিষ্পত্তি দাবি করেন তিনি। অনুষ্ঠানে মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, গণহত্যার আসামি হিসেবেই কেবল বাংলাদেশে আসতে পারবে শেখ হাসিনা। অনুষ্ঠানে আরও কথা বলেন বিজিবির D G major general Mohammad Ashrafuzzaman Siddiqui ও বিশিষ্ট চিন্তক ফরহাদ মজহার।
রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার।
ভারতের জনগণ যেমন ধরেন ই করছে, কি বলে প্রসেশন টসেশন করছে, ওই ক্ষেত্রে তো আর বিজিবি প্রসেশন করবে না, ওই ক্ষেত্রে প্রসেশন করবে না আপনারা বাংলাদেশ জনগণ করবে। আর যদি বিএসএফ এর থেকে কোনো ধরনের উত্তেজনা বা অন্যরকম কোনো কিছু হয়, ওটার প্রতিকার করবে হলো বিজিবি।
আপনার কি আপনার কি মানে তেমনই নির্দেশনা আছে?
ওই রকমই নির্দেশনা আছে, ওই রকমই নির্দেশনা আছে, ওই রকমই নির্দেশনা আছে, এবং ওই ধরনের প্রস্তুতিও আছে।
প্রস্তুতিও আছে